নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ষোলোই জ্যৈষ্ঠ একত্রিশে মে শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয় আমি বিশ্ব সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একত্রিশে মে, আজ ষোলোই জ্যৈষ্ঠ, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ষোলোই জ্যৈষ্ঠ, আজ একত্রিশে মে, আজ শনিবার, আজ সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা চোদ্দো, পঞ্চমী রাত্রি বারোটা পঁয়ত্রিশ, পুষ্যা নক্ষত্র রাত্রির একটা তেত্রিশ, বৃদ্ধিযোগ দিবা তিনটে পনেরো, ববকরণ দিবা একটা তিন গতে বালবকরণ, রাত্রি বারোটা পঁয়ত্রিশ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ষোলোই জ্যৈষ্ঠ একত্রিশে মে শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র। শুক্র আজকে রাশি পরিবর্তন করেছে, শুক্র প্রবেশ করেছে সিংহ রাশির অষ্টমে, মীন রাশি থেকে নবমে মেষ রাশিতে, আর বৃষ রাশিতে যথারীতি অবস্থান করছে রবি আর বুধ, আর মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল, কেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট ভালো ভালো দৃষ্টিকোণ পাবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, দীর্ঘদিন বাদে আপনার কর্মের আগমন ঘটবে। কর্মক্ষেত্রে আপনি নতুন দিশা বা দশা খুঁজে পাবেন। আপনার কর্মজীবনে নতুন উৎসাহ আসবে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভোগীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে। আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ারের ভিত্তিতে আপনি জীবনে আরও বেশি এগিয়ে যেতে পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে কিছুটা চাপ, অস্থিরতা থাকতেই পারে, যা আপনাকে আগামী দিনে বিশেষ চাপের মধ্যে রাখতেই পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six four nine seven, one six four nine seven, one six four nine seven এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের জন্যে আপনি আশার আলো দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারণ দ্বারা আপনি জীবনে যথেষ্ট আনন্দ উপভোগ করবেন। সিংহ রাশি সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা তৈরি হতে পারে, তাই মাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়া একান্ত কর্তব্য আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, কর্মজীবনে সাফল্যের যোগ আছে, আর আর আপনার জীবনে যেটুকু উন্নতির যোগ আছে আপনার রয়েছে, যা আপনাকে আগামী দিনে আগামী দিনে আপনার পথের পাশে হয়ে যাবে। আপনার অর্থের একটা মূলধন আপনার নষ্ট হবে না, মূলধন আপনার ঘুরিয়ে যাবে এবং আপনার জীবনে আসবে সমৃদ্ধি, সুখ এবং আনন্দ। তাই বলি সিংহ রাশি জাতক জাতিকা আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভুকে একটা শিবশম্ভুকে আপনি পূজা অর্চনা করতে ভুলবেন না। আর আপনি বিশেষভাবে শিবশম্ভুর মাথায় জল, বেলপাতা, দুশ্চিন্তি আর মুখে মুখে আপনার জীবনে উন্নতির জোয়ার আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনটা আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার এমন কিছু বাধা উৎপত্তি হবে যে বাধাকে আশ্রয় নিতে আশ্রয় নিয়ে আপনার জীবনের নতুন শত্রু হয়েছে আঁকায়। কারণ আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে। তবে তার জন্যে অবশ্যই আপনার নানা দিক থেকে কিছুটা আর্থিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয় আমি আমি সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন হবে জানালাম। তাদের বলবো তারা যেন পিঙ্ক কালারে পিঙ্ক কালারে পিঙ্ক কালার বা অন্য কোনো কালারে যা পিঙ্ক বা রেড কালারের জামা কাপড় পরুক, এতে তাদের জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে অবশ্যই কিছু কমেন্ট অবশ্যই করবেন, আবার ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।